Hello everyone, welcome back to my channel. এখন আমি যে ভিডিওটা করছি আসলে কি করব ঠিক বুঝতে পারছিলাম না যে কোন শাড়িটা পরবো। বৃষ্টির মধ্যে হঠাৎ বিয়ের দাওয়াত পড়ে গিয়েছে, আর না গেলেও হয় না। তখন এর জন্য একটা একটা করে শাড়ি বের করছি আর দেখছি যে কোনটা পরলে ভালো হবে। বিয়ে হচ্ছে রাত্রিবেলা, তো ওদিকে গরম, আবার এদিকে বৃষ্টি, মানে সব কিছু মিলেই মানে সব এলোমেলো হয়ে গিয়েছে। তো আমি জর্জের শাড়িগুলো বের করছি আর দেখছি, দেখি না জর্জের ঠিক দিনের বেলা হলে না হয় একটা কথা ছিল, যেহেতু রাত্রিবেলা বিয়ে তাহলে অন্য একটা কিছু পরতে হবে, তো এগুলো আর পরা হলো না। আর আমার এই শাড়িগুলো ইন্ডিয়ার থেকে কিনে নিয়ে আসা হয়, যখনই যাই তখনই নিয়ে আসি। আর এই শাড়িগুলো আমার খুব ভালো লাগে পরতে, ইন্ডিয়ান জর্জের শাড়িগুলি। এরপরে আমি এপাশে দেখছি এগুলো কি পরবো ঠিক বুঝতে পারছি না, যেহেতু পাশের ফ্ল্যাটের আন্টির ছেলের বিয়ে, না গেলেও হয় না, যেতেও হবে, প্রতিবেশী একই সঙ্গে থাকি, তো সব কিছু মিলিয়ে না একটা ঠিক ঝামেলার মধ্যেই পড়ে গিয়েছিলাম। পরে আবার বৃষ্টির মধ্যে কাপড় চোপড় বের করলেও দেখা যায় সেটা কেমন স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়, কীরকম একটা অবস্থা, রেখে দেওয়া যায় না ভালো রোদে না শুকিয়ে। তো এরকম সব কিছু চিন্তা করে এখন কি পরবো কি পরবো ওইটাই ভাবছিলাম। এই শাড়িটা এখন একবারও পরা হয়নি, বাঙ্গি কালার শাড়িটা, দেখি কি করব কোনটা পরবো। এগুলো এক দুইবার পরা হয়েছে, কোনোটা পরা হয়নি, এরকম সব কিছুই এগুলো ইন্ডিয়ার থেকে কেনা, কোনোটা পাকিস্তানি আছে, এরকম। এখন কি করব মানে সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর ভাবছি দেখি ভিডিওতে আপনাদেরকেও দেখাই যে কোন শাড়িটা পরলে, কোনটা পরলে বেশি ভালো লাগবে, এই আর কি। তো এইটাও একবার পরেছিলাম, এরপরে আর অন্যগুলো পরা হয়নি। এই শাড়িটা এখনও একবারও পরা হয়নি, এই অবস্থা। আর আমার অনেক শাড়ির কালেকশন আছে, শাড়ি আমার পরতে খুব ভালো লাগে, কিন্তু ওরকম সময়ের কারণে পরা হয় না। তারপর আমি যখনই ভালো লাগে তখনই কিনি। আর ড্রেসগুলো এগুলো বাইরের থেকে কেনা হয়, কোথাও গেলে আনা হয়। এই তো এখন এগুলো পরবো কিনা সেটাও ভাবছি। আবার বাবু আছে ছোট, ওকে নিয়ে এরকম ধরনের ড্রেস পরাও যাবে না। তো মানে কি করব এগুলোই ভাবছি আর ভিডিও করছি যে দেখি কি করব কি পরবো। এই করতে করতে পরে মনে হলো যে না, শাড়ি এই পরি, থ্রি পিস পরবো না, বিয়েতে যেহেতু যাব, বিয়ের ব্যাপার, তো শাড়ি এই পরি। তো এখন এই শাড়ি এই পরবো, এখন কোনটা পরবো সেটাই ভাবছি যে এর মধ্যে থেকেই একটা কিছু পরি, যেহেতু পাতলা শাড়ি পরে আসলেও আবার রোদে শুকিয়ে রেখে দেওয়া যাবে, ঝামেলা হবে না। আর অন্য কিছু পরলে দেখা যাবে অন্য শাড়ি সেটা আবার নষ্ট হবে, গন্ধ হবে, কেমন ব্যাপার। তো এই সব ভেবে পরে শেষমেশ মনে হলো এই শাড়িটাই পরি, কারণ এটা এখনও একদিনও পরা হয়নি, এইটা পরলে রাত্রের জন্য ভালো হবে। তো এখন এইটাই পরবো ঠিক করেছি। আপনাদেরও যদি ভালো লাগে তো লাইক দিয়ে জানাবেন।
এই তো, নাকি অন্য আর একটা পরবো, ঠিক তাও ঠিক বুঝতে পারছি না কি করব, কোনটা পরলে ভালো হবে। অনেক শাড়ি এখনও পরিও নাই, দেখা যায় ধরিও নি। তো এই যে পরবো পরবো করে পরা হয় না। যেমন এই শাড়িটা এখনও একদিনও পরিনি, কিনে এনে রেখে দিয়েছি ওই পর্যন্তই। তো এখন ভাবছি আবার এটা পরবো না কি এটা পরবো না ওটা পরবো, এই নিয়েই সেই সকাল থেকে এই কাজ করছি আর ভাবছি কোনটা পরলে ভালো হবে, কোনটা পরবো, কি পরবো, মানে এই সব ব্যাপার নিয়েই একবার এলোমেলো হয়ে যায়। আসলে কোনো একটা বিয়ের অনুষ্ঠান বা কোনো একটা অন্য কোনো প্রোগ্রাম আসলেই তখন মাথা এলোমেলো হয়ে যায়, যেহেতু এত শাড়ি এত জিনিস, কোনটা পরবো কী করবো সেটাই বুঝতে পারছি না। অবশেষে মনে হলো না, ঠিক এই বাঙ্গি কালারটাই আজকে পরবো। তো ভালো লাগলে অবশ্যই জানাবেন, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।